হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটি দারুণ আপডেট নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো SVF এর কর্ণধার মহেন্দ্র সোনি নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছে। পোস্টটি আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখে নিন। এখানে লিখেছেন, telling him that Khadaan is now the highest grossing Bengali film at SVF Cinemas. সেটি দেবদা শেয়ার করেছে। দেবদা কি লিখেছে? Thank you SVF Cinemas, thanks to all my audience. তাই তো? তো আপনারা স্ক্রিনে দেখতেই পেলেন মহেন্দ্র সোনি কি পোস্ট করেছে। তার মানে এইখানেই প্রমাণ হলো যে SVF থেকে একটি সিনেমা রিলিজ করেছিল, সাথে দেবদার খাদান রিলিজ করেছিল। তখন দেবদাকে অনেক রকমভাবে অনেক কথা শুনতে হয়েছে, অনেক রকমভাবে পোক করা হয়েছে, কিন্তু যে সব সয় সেই তো সর্দার হয়, তাই না? এটা কিন্তু খাদানের ডায়লগ, তো সেটিই হয়েছে। তো এইখানে বক্স অফিসের রাজা কে? কে হলো বক্স অফিসের রাজা? খাদান 20 কোটি পার হয়ে গেছে। এমনকি SVF নিজে স্বীকার করলো যে SVF সিনেমাসে এই বছর সবথেকে বেশি কালেকশান করেছে। দেব এন্টারটেনমেন্ট অ্যান্ড সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় দেবদার অভিনীত খাদান, যে সব সয় সেই সর্দার হয়, এখানে পুরো প্রমাণ হয়ে গেল। অনেক কথা শুনতে হয়েছে দেবদাকে, কিন্তু এইখানে আসল খেলা খেলে দিল দেবদা। দেবদা ভাই, ওটা দেবদা, শেষে নয় ওটা, এটা তো মানতে হবে SVFকে। তো SVF সেটা স্বীকার করলো। এটি সত্যিই খুব ভালো লাগলো দেখে, সত্যিই খুবই ভালো লাগলো। তো খাদান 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 খাদান, তাই তো? এটিই ছিল না কথাটা? না মানে খাদান নয়, অন্য একটা নাম ছিল, বাট আমি এটা আমার মতো করে বললাম। হায়েস্ট গ্রসার এইবারে খাদান SVF সিনেমাসে, এটা SVF স্বীকার করলো। ইয়েস, যে সব সয় সেই সর্দার হয়, দেবদা। পরবর্তী আপডেটটি হলো, চিরঞ্জিত চক্রবর্তী কিন্তু থাকছেন না রঘু ডাকাতে। এটি একটি ভুয়ো খবর। চিরঞ্জিত চক্রবর্তী নিজে বলেছেন আনন্দবাজার অনলাইনে যে তিনি থাকছেন না। যদি তিনি থাকতেন তাহলে রঘু ডাকাতের যখন শুভ মহরত হলো সরস্বতী পুজোর সময়, ওনাকে নিশ্চয়ই ডাকা হতো, তো ওনাকে ডাকা হয়নি। তো উনি নিজেই বলেছেন যে আমি থাকছি না রঘু ডাকাতে। তো এটা একটি ভুয়ো খবর। পরবর্তী আপডেটটি হলো, রঘু ডাকাতের কিন্তু প্রস্তুতিতে দেবদা কিন্তু অলরেডি নেমে পড়েছে। জোর কদমে দেবদা রিহার্সাল করে যাচ্ছে, প্র্যাকটিস করে যাচ্ছে, হর্স রাইডিং। হ্যাঁ, ডাকাত যেহেতু হয়েছে ঘোড়ার পিঠে তো চড়তেই হবে না, তো সেরকমই দেবদা অলরেডি নেমে পড়েছে মাঠে, অলরেডি ঘোড়া নিয়ে ট্রেনিং শুরু হয়ে গেছে দেবদার। কারণ রঘু ডাকাত ঘোড়ার পিঠে চড়ে শত্রু মোকাবিলা করেছে, অনেক রকমভাবে শত্রু মোকাবিলা করেছে রঘু ডাকাত ঘোড়ার পিঠে চড়ে। তো সেই ট্রেনিংগুলোর জন্য দেবদা অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তো এটা একটি দারুণ আপডেট। দেবদা একদম নিজের বেস্টটা দিয়ে এখানে কাজ করবে, তার কারণ দেবদা খাদানে যা মার্কেট এনেছে প্রায় 20 কোটি পার হয়ে গেছে। তো দেবদা বলেছিল যে বাংলাতে 50 কোটি কালেকশান আনবে, তো হয়তো রঘু ডাকাতে আমরা পেতে পারি 50 কোটি কালেকশান, না হওয়ার কিছু নেই। রঘু ডাকাত সিনেমাটি 10 কোটি টাকার বাজেটে হতে চলেছে। কমার্শিয়াল মানে মার্কেটটাকে দেবদা যেইভাবে খাদান দিয়ে শুরু করলো, মানে জাস্ট কোনো কথা হবে না, সিরিয়াসলি কোনো কথা হবে না। আমি তো খুবই এক্সাইটেড আছি রঘু ডাকাত নিয়ে, দুর্গাপুজোর সময় রিলিজ হবে, অপেক্ষায় আছি। তো তোমরা কে কে আমার মতো এক্সাইটেড আছো রঘু ডাকাতের জন্য আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি নিশ্চয়ই আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।